Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা upcoming W B S S C Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন রাত নটা থেকে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী যা যা টপিক রয়েছে সেই সেই টপিকের উপর থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ বা বিষয়ভিত্তিক ক্লাস করছি এবং আজকে আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বা অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটি হলো বিভিন্ন ইতিহাসের যুদ্ধ, সাল এবং সন্ধি। টোটাল আজকের ক্লাসে পঞ্চাশটি প্রশ্ন উত্তর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই টপিক থেকে প্রশ্ন আসার চান্স রয়েছে। এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো আজকের ক্লাসের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার আমার সাথে সাথে, এবং উত্তরগুলো মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, এবং ক্লাসের শেষে কমেন্ট করে জানাবে তোমাদের কতগুলো সঠিক হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, পনেরোশো ছাপান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেখো আকবরের পক্ষ থেকে ছিল বৈরম খাঁ এবং হিমুর মধ্যে এই যুদ্ধ হয় এবং এখানে মোগলরা অর্থাৎ আকবর জয়লাভ করে। আকবর তখন নাবালক ছিল, তো আকবরের হয়ে কে যুদ্ধ করতে গিয়েছিলেন? তার অভিভাবক বৈরম খাঁ। দু নম্বর প্রশ্ন, এলাহাবাদের দ্বিতীয় সন্ধি যেটি হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি সালে, সেখানে ইংরেজরা কি লাভ করেছিল? এলাহাবাদের দ্বিতীয় সন্ধি অনুযায়ী ইংরেজরা কি লাভ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল। কার কাছ থেকে? দেখো মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেওয়ানি লাভ করে। কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। তিন নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন কোন চালুক্য রাজার কাছে পরাজিত হয়েছিলেন? হর্ষবর্ধন নিচের কোন চালুক্য রাজার কাছে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন। দেখো নর্মদা নদীর তীরে ষোলোশো সরি ছশো আঠারো খ্রিস্টাব্দে এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধের কথা কোথা থেকে জানতে পারি আমরা? আইহোল প্রশস্তি থেকে জানতে পারি। আইহোল প্রশস্তি কে লিখেছেন? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সেটি হলো রবি কীর্তি, সরি।
রবিকীর্তি। রবিকীর্তি কে ছিলেন? দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন এই রবিকীর্তি। তিনি আইহোল প্রশস্তি রচনা করেছিলেন। চার নম্বর প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশন সি, পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসা যুদ্ধ হয়। কার কার মধ্যে? শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে এই চৌসার যুদ্ধ হয় এবং এখানে হুমায়ুন পরাজিত হয় এবং শেরশাহ জয়লাভ করে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয় এবং পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে এই যুদ্ধ হয় এবং তরাইনের প্রথম যুদ্ধে ঘুরি পরাজিত হয়, অর্থাৎ পৃথ্বীরাজ চৌহান এখানে কি করছে? জয়লাভ করছে। কিন্তু ঠিক তার পরের বছরেই এগারোশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে, সেম সেম ব্যক্তি পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি, কিন্তু এইবার পৃথ্বীরাজ চৌহান পরাজিত হচ্ছেন এবং মোহাম্মদ ঘুরি জয়লাভ করছেন। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP Academy র তত্ত্বাবধানে upcoming W B S S C Group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে সাজেশন ব্যাচ কোর্স লঞ্চ করেছে, যেখানে তোমরা একদম পরীক্ষার লাস্ট মিনিট শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি এবং সাজেশন পাবে এবং প্রত্যেকটি বিষয়ের উপর থেকে তোমরা সাজেশন ভিত্তিক ক্লাস, পিডিএফ নোটস এবং ফুল মক টেস্ট পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি বা গান্ধী আরউইন প্যাক্ট কবে স্বাক্ষরিত হয়? নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো একত্রিশ সালে। দেখো পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে এই চুক্তি হয়। এর ফলে গান্ধীজি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করে নেয়। সাত নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কত তারিখে হয়েছিল? সঠিক উত্তর অপশন বি, তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ সংঘটিত হয় রবার্ট ক্লাইভ এবং সিরাজ উদ্দৌলার মধ্যে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, সগৌলির সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ইংরেজ ও নেপালের মধ্যে সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? দেখো আঠারোশো ষোলো সালে এই সন্ধি স্বাক্ষরিত হয়। এর ফলে ইংরেজরা সিমলা, মুসৌরি প্রভৃতি স্থান লাভ করেছিল। ন নম্বর প্রশ্ন দেখো, পুরন্দরের সন্ধি অর্থাৎ ট্রিটি অফ পুরন্দর দেখো কত সালে স্বাক্ষরিত হয়? উফ, এখানে আমি এটা রিমুভ করতে ভুলে গেছি, উত্তর তো দেয়াই রয়েছে। তো সঠিক উত্তর হবে ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। কার কার মধ্যে? শিবাজি এবং রাজা জয় সিং এর মধ্যে। রাজা জয় সিং ঔরঙ্গজেবের প্রতিনিধি হিসাবে এসেছিলেন শিবাজির সাথে এই সন্ধি করতে। ওকে, নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ভারত চীন যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশন সি উনিশশো বাষট্টি সালে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, উনিশশো প্রশ্ন উত্তর পেয়ে যাবে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর এই প্র্যাকটিস সেটে পেয়ে যাবে এবং প্রত্যেকটি বিষয়ের ওপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে। তো শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতি কেমন রয়েছে সেটা যাচাই করার জন্য অবশ্যই আমাদের এই প্র্যাকটিস ব্যাচে যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলও করতে পারো, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এগারো নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধ অর্থাৎ ব্যাটেল অফ খানুয়া কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, বাবর এবং রানা সঙ্গের মধ্যে খানুয়ার যুদ্ধ হয়েছিল। কত সালে? পনেরোশো সাতাশ সালে এই যুদ্ধ হয় এবং বাবর এই যুদ্ধে জয়লাভ করে এবং তারপরে তিনি গাজী উপাধি গ্রহণ করে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে শেষ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মাদ্রাজের সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ শেষ হয় এবং মাদ্রাজের সন্ধি হয়েছিল সতেরোশো উনসত্তর সালে। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, আঠারোশো নয় সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় চার্লস মেটকাফ এবং রঞ্জিত সিং এর মধ্যে। চোদ্দ নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ মানে হয়েছিল। বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে এই যুদ্ধ হয় এবং মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। বাবর প্রথম কামান এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। ওকে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, সুরাটের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান ডি, সতেরোশো পঁচাত্তর সালে সুরাটের সন্ধি স্বাক্ষরিত হয়। এটি প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অন্যতম কারণ ছিল। ষোলো নম্বর প্রশ্ন, তালিকোটার যুদ্ধ বা ব্যাটেল অফ তালিকোটা কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সরি, কত সালে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটা যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে। সতেরো নম্বর প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, সতেরোশো ষাট সালে বন্দিবাসের যুদ্ধ হয়। এবং এই যুদ্ধ ইংরেজ এবং ফরাসিদের মধ্যে হয়েছিল, যেখানে ফরাসিরা পরাজিত হয়, ইংরেজরা জয়লাভ করে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, সিন্ধু জল বন্টন চুক্তি অর্থাৎ ইন্ডাস ওয়াটার ট্রিটি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো ষাট সালে। ভারত এবং পাকিস্তানের মধ্যে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উনিশ নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের পরে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এবং কাদের মধ্যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সতেরোশো বিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস এবং টিপু সুলতানের মধ্যে এই শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্নর বিদ্রোহের পর মহারানীর ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো আটান্ন সালের ফার্স্ট নভেম্বর। এলাহাবাদে লর্ড ক্যানিং এই ঘোষণাপত্র পাঠ করে। একুশ নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? ভিভিআই করো এই প্রশ্নটিকে, খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশন বি, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে? সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজার মধ্যে যুদ্ধ হয়, যা অশোকের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বাইশ নম্বর প্রশ্ন, লাহোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, আঠারোশো ছেচল্লিশ সালে লাহোরের সঙ্গে সন্ধি স্বাক্ষরিত হয় এবং প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের পর এই সন্ধি স্বাক্ষরিত হয়। তেইশ নম্বর প্রশ্ন, হলদিঘাটি যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, আকবর এবং রানা প্রতাপের মধ্যে হলদিঘাটির যুদ্ধ হয়েছিল। কত সালে? পরীক্ষায় প্রশ্ন আসে সালটি। পনেরোশো ছিয়াত্তর সালে এই হলদিঘাটি যুদ্ধ হয় এবং আকবর এখানে জয়লাভ করেছিল এবং আকবর নিজে জয় মানে যুদ্ধ করতে যায়নি, আকবরের সেনাপতি গিয়েছিলেন, তিনি কে? মান সিংহ। চব্বিশ নম্বর প্রশ্ন, কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ কত সালে হয়েছিল? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে হবে অপশন সি, পনেরোশো চল্লিশ সালে। শেরশাহ সুরি হুমায়ুনকে পরাজিত করে দিল্লি দখল করে নেয় এবং সাময়িকভাবে মোগল সাম্রাজ্য এখানে একটা পজ হয়ে যায় এবং মাঝখানে শেরশাহ সুরি বংশ প্রতিষ্ঠা করে। পরবর্তীকালে আবার পনেরোশো ছাপ্পান্ন সালে গিয়ে মুঘল সাম্রাজ্য আবার ব্যাক করে। ওকে, তো এই জন্য বিল্লগ্রাম বা কনৌজের যুদ্ধ খুবই খুবই ইম্পর্টেন্ট। পঁচিশ নম্বর প্রশ্ন, বেসিনের সন্ধি যেটি আঠারোশো দুই সালে হয়েছিল, কোন মারাঠা পেশোয়া স্বাক্ষর করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিতীয় বাজিরাও। এবং এই সন্ধি মারাঠা স্বাধীনতার পতনের পথ প্রশস্ত করে দেয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গোয়া কত সালে ভারতের অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো একষট্টি সালে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের মাধ্যমে গোয়াকে মুক্ত করে। টোয়েন্টি সেভেন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, সতেরোশো একষট্টি সালে। আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে এই যুদ্ধ হয় এবং এখানে মারাঠারা পরাজিত হয়।
টোয়েন্টি এইট, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধের গল্প আমি অলরেডি বলে দিয়েছি। এখানে বলা হয়েছে কে পরাজিত হয়েছিল। তো সঠিক উত্তর হবে তরাইনের প্রথম যুদ্ধে যে জয়লাভ করেছিলেন তরাইনের দ্বিতীয় যুদ্ধে সেই পরাজিত হয়েছিল। তো সঠিক উত্তর হবে অপশন ডি, পৃথ্বীরাজ চৌহান। এগারোশো বিরানব্বই সালে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন, যা ভারতে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করে। টোয়েন্টি নাইন, সিমলা চুক্তি কত সালে হয়? সঠিক উত্তর অপশন সি, উনিশশো বাহাত্তর সালে হয়। ইন্দিরা গান্ধী এবং জুলফিকার আলী ভুট্টোর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। তিরিশ নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্সারের যুদ্ধ। সঠিক উত্তর অপশন বি, সতেরোশো চৌষট্টি সালে। ইংরেজদের বিরুদ্ধে মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং শাহ আলমের মিলিত বাহিনী পরাজিত হয়। অর্থাৎ ইংরেজরা জয়লাভ করে এবং মীর কাসিম, সিরাজউদ্দৌলা এবং শাহ আলমের এই তিনজনের মিলিত বাহিনী হচ্ছে পরাজিত হয়। একত্রিশ নম্বর প্রশ্ন, হিদিসপাসের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? প্রশ্নটিকে ভিভিআই করবে। হিদিসপাসের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সংঘটিত হয়। আলেকজান্ডার এবং রাজা পুরুর মধ্যে ঝিলাম নদী তীরে এই যুদ্ধ হয়েছিল। বত্রিশ নম্বর প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তেত্রিশ নম্বর প্রশ্ন, ইয়ান্দাবুরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশন সি, আঠারোশো ছাব্বিশ সালে। প্রথম ইঙ্গো বার্মা যুদ্ধের পর এই সন্ধি স্বাক্ষরিত হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, সতেরোশো চুরাশি সালে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয় এবং দ্বিতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধের পর টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে এই সন্ধি স্বাক্ষরিত হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কার্নালের যুদ্ধ কত সালে হয়?
সঠিক উত্তর হবে অপশন বি, সতেরোশো উনচল্লিশ সালে। নাদির শাহ এবং মুঘল সম্রাট মোহাম্মদ শাহর মধ্যে এই যুদ্ধ হয়, এই কার্নালের যুদ্ধ, যেখানে নাদির শাহ জয়লাভ করে এবং নাদির শাহ কি করে, ভারত থেকে ময়ূর সিংহাসন, ঠিক আছে, ময়ূর সিংহাসন নিয়ে চলে যায়। ওকে, নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, তাসখন্ড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশন এ, উনিশশো ছেষট্টি সালে। লাল বাহাদুর শাস্ত্রী এবং আইয়ুব খানের মধ্যে এই চুক্তি হয়। থার্টি সেভেন, এলাহাবাদের প্রথম সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্লাইভ এবং সুজাউদ্দৌলার মধ্যে। সতেরোশো পঁয়ষট্টি সালে এই সন্ধি হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে কে নিহত হন? সঠিক উত্তর হবে অপশন সি, টিপু সুলতান। সতেরোশো নিরানব্বই সালে লর্ড ওয়েলেসলির সময় টিপু সুলতান নিহত হন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সলবাই সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? স্টার মার্ক করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে। সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে উনচল্লিশ নম্বর প্রশ্নের অপশন সি, সতেরোশো বিরাশি সালে সলবাই সন্ধি স্বাক্ষরিত হয়। প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে এই সন্ধির মাধ্যমে। চল্লিশ নম্বর প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। উনিশশো বত্রিশ সালে এই চুক্তি হয়, যার মাধ্যমে দলিতদের জন্য সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন, গন্ডমার্কের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর অপশন সি, ইংরেজ এবং আফগানদের মধ্যে। আঠারোশো উনআশি সালে দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধের সময় এই সন্ধি স্বাক্ষরিত হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, চিলিয়ানওয়ালার যুদ্ধ কোন যুদ্ধের অংশ? সঠিক উত্তর হবে অপশন সি, দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। আঠারোশো উনপঞ্চাশ সালে লর্ড ডালহৌসির সময় এই চিলিয়ানওয়ালার যুদ্ধ হয়েছিল। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইংরেজ এবং দ্বিতীয় বাজিরাও। আঠারোশো দুই সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করে। ফর্টি ফোর, কার্গিল যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো নিরানব্বই সালে। অপারেশন বিজয়ের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানি অনুপ্রবেশকারীদের হটিয়ে দেয়। নেক্সট দেখো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, সতেরোশো সাতান্নর ফেব্রুয়ারি মাসে। সিরাজ উদ্দৌলা এবং ক্লাইভের মধ্যে পলাশির যুদ্ধের আগে এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। ফর্টি সিক্স, দাদরা ও নাগের হাভেলি কত সালে পর্তুগিজ শাসন থেকে মুক্ত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো চুয়ান্ন সালে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, গোয়ালিয়রের সন্ধি কত সালে হয়? সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো সতেরো সালে। তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধের সময় দৌলত রাও সিন্ধিয়া এবং ব্রিটিশদের মধ্যে এই সন্ধি হয়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ কত সালে শুরু হয়েছিল এবং কোন তারিখ থেকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান বি, দশই মে আঠারোশো সাতান্ন সালে। মিরাটে সিপাহীরা দশই মে তারিখে প্রথম বিদ্রোহ শুরু করে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? পুরন্দরের সন্ধি কত সালে হয়? সতেরোশো ছিয়াত্তর সালে। সঠিক উত্তর হবে মারাঠা এবং ইংরেজদের মধ্যে। মারাঠা দিক থেকে কে ছিলেন? নানা ফড়নবিস, এবং এটি প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সময়কার সন্ধি। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, সগৌলির সন্ধি কোন যুদ্ধের পর হয়? সঠিক উত্তর হবে অপশানে, এই প্রশ্নটা আগেও দেখেছি, ইঙ্গো নেপাল যুদ্ধ। আঠারোশো ষোলো সালে নেপাল অর্থাৎ গোর্খা এবং ইংরেজদের মধ্যে এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর ইতিহাসের উপর থেকে এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিক যুদ্ধ এবং যুদ্ধের বিভিন্ন সাল এবং কাদের মধ্যে সেই যুদ্ধ সংক্রান্ত কি কি চুক্তি বা সন্ধি হয়েছিল সেই সংক্রান্ত খুবই ইম্পর্টেন্ট টপিক এবং এখান থেকে প্রশ্ন আসার চান্স তোমাদের পরীক্ষাতে রয়েছে। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। এবং ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের last minute suggestion batch S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী একদম শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি তোমরা পাবে প্রত্যেকটি বিষয়ের উপর থেকে।
P D F notes, full mock test এবং সাজেশন ক্লাস। তো যোগাযোগ করো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়াও প্র্যাকটিস ব্যাচ রয়েছে, সেখানেও যুক্ত হতে পারো। পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট, উনিশশো প্লাস প্রশ্ন উত্তর নতুন সিলেবাস অনুযায়ী বাছাই করা প্রশ্ন উত্তর থাকবে প্রত্যেকটি বিষয়ের উপর থেকে। তো শেষ মুহূর্তের তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাই করার জন্য তোমরা এই ব্যাচ কোর্সে যুক্ত হতে পারো প্র্যাকটিস ব্যাচে। তোমাদের nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পাবে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.